বলেন। আবার কাউকে এমনও পেতে পারেন যিনি মানুষকে ঠকানোর টাকা, ঘুষের টাকা, সুদের টাকা গুনতেছেন, ঠিক কিনা বলেন? এটা আস্তে কা একটু তেজি হই, মেরাজের আলোচনা থেকে আমরা একটু খুশি হই, ঠিক কিনা বলেন? খুশি হতে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা আশা করব যে আল্লাহ, আমি তো প্রায় এই দোয়াটা করি, আল্লাহ মৃত্যু তো আমাদেরকে একদিন দিবেন, মৃত্যু তো একটা সময় আমাদের হবে, মরতে তো হবেই আল্লাহ, মারা তো যাবই, মালাকুল মাউতের সাথে তো দেখা হবেই আল্লাহ, ওই মালাকুল মাউতের সাথে আমার যে দেখাটা হবে মাবুদ গো, ওই দেখাটা আমাদেরকে হাসপাতালে করাইও না আল্লাহ, ওই দেখাটা আমাদেরকে গাড়ির চাকার নিচে করাইও না আল্লাহ, মালাকুল মাউতের সাথে আমার যে দেখা হবে ওই দেখাটা আমাকে কোনো সন্ত্রাসীর গুলিতে করাইও না, মালাকুল মাউতের সাথে আমার যে দেখাটা হবে ওই দেখাটা আমাকে কোনো নদীর পানির মধ্যে ডুবাইয়া মাইরো না, মালাকুল মাউতের সাথে আমার যে দেখাটা হবে ওই দেখাটার সময় যেন আমার মুখে বিড়ি না থাকে, মালাকুল মাউতের সাথে যখন দেখা হবে ওই দেখা হওয়ার সময় আমার পকেটে যেন কোনো হারাম টাকা না থাকে আল্লাহ গো, আমার যখন মৃত্যু হবে মালাকুল মাউতকে যখন আপনি আমার কাছে পাঠাবেন, ও আল্লাহ দয়া করে আপনার হাবিবের এই মেরাজের সাদাকায়, এই মেরাজের চাঁদে, রজবের চাঁদে আজকের দোয়াটা কবুল করে নিয়ে মালাকুল মাউতের সাথে যখন দেখা হবে ওই দেখাটা যেন আমার হয় কোনো মেরাজের রাতে মসজিদে দেখা হয়, ঠিক কিনা বলেন? আমার ওই দেখাটা যেন শবে বরাতের রাতে মসজিদে সিজদার মধ্যে হয়ে যায়, চাই কি চাই না? আমার ওই দেখাটা যেন আল্লাহ গো, আমার ওই মালাকুল মাউতের সাথে দেখা হবে, দুনিয়ার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, ওই দেখাটা যেন জুমার দিন জুমার নামাজের সিজদায় হয়, জুমার মুসল্লিগুলো যেন আমার জানাজার নামাজ পড়তে পারে, ঠিক কিনা বলেন? এই নিয়ত করতে পারি না? এই নিয়ত করে আজকে যতজন আমরা আছি একজন উঠবো না, বাচ্চারা দুষ্টামি করবা না, আর মুরব্বীরা খুব খেয়াল করে যে কথাগুলো বলবো সেই কথাগুলো আমরা শুনবো, পারবো তো ইনশাআল্লাহ? তো মেরাজ নিয়ে আমি আলোচনা করেছি, আপনারা জুমার বয়ানও শ্রবণ করেন, বিভিন্ন জায়গায় শোনেন। আজকে আমি একটু আলোচনা করব, সে আলোচনাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 53 নম্বর সূরা, কয় নম্বর সূরা? 53 নম্বর সূরা, 27তম পারা, 5তম পৃষ্ঠা, সূরা নাজমের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। হে হাবিব, আমার বন্ধু দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার আরো নিকটে আসুন, আরো নিকটে থাকুন। কত নিকটে এটা আল্লাহ বলেন নাই, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কতটুকু নিকটে আল্লাহ এটা বলে নাই। তো আল্লাহ তাআলা যদি কাউকে নেয়, কাউকে কাছে নেন, কাউকে ভালোবাসেন, সেই ভালোবাসার পরিমাণটা কি আমার মতো হবে?
সবাই বলতে আমার মতো হবে? আচ্ছা, আমরা কখনো কখনো মাকে ভালোবাসি, আমরা কখনো কখনো স্ত্রীকে ভালোবাসি, আমরা কখনো কখনো ছেলেকে ভালোবাসি, কখনো কখনো বন্ধুকে ভালোবাসি, কখনো কখনো আত্মীয় স্বজনকে ভালোবাসি, ভাগনা ভাগ্নি ভাতিজাদেরকে ভালোবাসি। ওই ভালোবাসা আর আল্লাহর ভালোবাসা কি এক? এক? আল্লাহ তাআলা ভালোবাসলেন। আল্লাহ তাআলা ভালোবেসে জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি যাও তো গিয়ে আমার বন্ধুকে বলো, বন্ধুর তো এই বছরটা অনেক কষ্টেরই গেল, অনেক পরীক্ষার মধ্যে গেল। আমার আগে যিনি বলেছেন, আমার আগে যিনি বলেছেন তিনি তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলেছেন, যে এত সুন্দর করে বলেছেন যে এত কষ্টের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আল্লাহ তো ওয়াদা করেছেন, হাবিব আপনাকে আমি সাধারণ কিছু দিব না, আপনি যতক্ষণ না খুশি হবেন, যতক্ষণ না রাজি হবেন, ততক্ষণ আমি দিতেই থাকবো, দিতেই থাকবো। আপনি যত নিতে পারেন আমি আল্লাহ দিতেই থাকবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ওই আল্লাহ তো রাসূলুল্লাহকে দাওয়াত করে মেরাজে নিয়েছেন। জিবরাইল আসলেন, এসে ভয় পাচ্ছিলেন, হুজুর ঘুমাচ্ছেন, আমি কি আল্লাহর হাবিবকে ডাক দিব মেরাজের জন্য? আমি আল্লাহর হাবিবকে ডাকবো মেরাজের জন্য? আল্লাহর হাবিবকে ডাকলে বেয়াদবি হবে কিনা? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন এমন এক পাওয়ারফুল ফেরেশতা, তিনি চিন্তা করলেন নবীজিকে ডাকবো, নবীজিকে ডাক দিব, তিনি কি ঘুমাচ্ছেন না তিনি বিশ্রাম নিচ্ছেন না তিনি ধ্যানে আছেন না তিনি উম্মতের জন্য কান্না করতেছেন? আমি এই মুহূর্তে নবীকে ডাকবো, আমার হাবিবকে আমি ডাকবো, আমার যদি বেয়াদবি হয়ে যায়। আল্লাহর হাবিবের সামনে জিবরাইল চলে গেলেন, গিয়ে দেখেন আল্লাহর হাবিব চক্ষু বন্ধ করে ঘুমাচ্ছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন চিন্তা করলেন, আমি যদি সালাম দেই, আমি যদি সালাম দেই, সালামের শব্দ শুনে যদি নবীজির ঘুম ভেঙে যায়, ও উম্মত, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, ভালোবাসা এবং আদব কাকে বলা হয়, ভালোবাসা এবং আদব কাকে বলা হয়। আমি যদি ডাক দেই নবীজি কষ্ট পেতে পারেন, আমি যদি ডাক দেই নবীজির সাথে বেয়াদবি হতে পারেন, আমি যদি জিবরাইল সালাম দেই তাও যদি নবীজি ঘুম ভেঙে যায়, আমি না না না, আমি এটা করব না, করব না, করব না, এটা আমি করব না। কি করবা? তাহলে জিবরাইল কি করলেন? জিবরাইল তার জিহ্বা আল্লাহর হাবিবের পা মোবারকের মধ্যে ছুঁয়ে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাবিব একটু শিরশিরিনে আওয়াজ পেলেন, যেন বেয়াদবি না হয়, পা জিহ্বায় লাগিয়ে দিলেন, জিহ্বার মধ্যে পা লাগিয়ে দিলেন। আল্লাহর হাবিবকে দাওয়াত করলেন, চলুন। কোথায়? চলুন না, কোথায়? আরে আপনি চলুন, আপনাকে ডাকছে আপনার বন্ধু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে ডাকছেন? বন্ধু ডেকেছেন। কোথায়? মেরাজে যেতে হবে। মেরাজ কোথায়? মেরাজ হলো দুলোক ভুলোক ছাড়িয়ে, সিদরাতুল মুনতাহা পাড়িয়ে, লা মাকান লা জামান সবকিছু আপনার কদমের নিচে আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। সুবহানাল্লাহ।
আপনার পায়ের নিচে থাকবে আকাশ, আপনার পায়ের নিচে থাকবে সাত তবক আসমান, আপনার পায়ের নিচে থাকবে জমিন, আপনার পায়ের নিচে থাকবে সব, আপনার পায়ের নিচে সব থাকবে। লা মাকান লা জামান, যেখানে পৃথিবীর কোনো রকেট যেতে পারবে না, যেখানে পৃথিবীর কোনো যুদ্ধ বিমান যেতে পারবে না, যেখানে পৃথিবীর কোনো মানুষ পৌঁছাতে পারবে না, যেখানে কোনো পশু পাখি পৌঁছাতে পারবে না, যেখানে কোনো ফেরেশতা পৌঁছাতে পারবে না, হাবিব আপনাকে আল্লাহ আজকে সেখানে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।